Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে সানডে কি কি রান্না করব তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো বাজার নিয়ে এসছে, চলো বাজারটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আগে। তো বাজার থেকে নিয়ে এসছে চাল কুমড়, দেখো কি সুন্দর ছোট ছোট চাল কুমড়। তো এটাকে আমি এখন কেটে নিব। আরেকটা নিয়ে এসছে, দুটো নিয়ে এসছে, যে দেখো একদম ছোট ছোট, একদম কচি একদম। আর এদিকে ব্যানানা নিয়ে আসছে, এদিকে নিয়ে আসছে হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, এদিকে বেগুন, ওদিকে তিতা করলা, এদিকে আম, এদিকে মিষ্টি কুমড়োর ডগ, এদিকে পটল, আর এটাতে হচ্ছে ড্রাই ফিশ, আর এখানে হচ্ছে মটন। আজকে রবিবারে দেখি কি কি বানাবো। তো হঠাৎ করে খেয়াল করলাম বাজার থেকে আনিনি আদা, তো চলে আসলাম ছাদে। আদা আনিনি তো কি হয়েছে, আমার ছাদ বাগানে তো আদা আছেই। তো দেখো, তোলো, দেখো কত মোটা মোটা, কত হেলদি হয়েছে ডাটা, আদাটা। তোলো আস্তে, আবার ভেঙে ফেলাবে না বালতিটা, তুমি এত যত জোরে জাতা মারছো। তো দেখো কতগুলো আদা নিয়ে আসলাম তুলে ছাদের থেকে, তিতা করলাটাও নিয়ে আসলাম মাংসর জন্য করে। তো এবার মাংসটাকে পরিষ্কার করে নেওয়া হবে। ওয়াও, আজকে তো মাংসগুলো খুব সুন্দর, হাড্ডি হাড্ডি একদম। তো মাংসটাকে এবার পরিষ্কার করে কেটে নেওয়া হবে, তারপরে ধুয়ে নেব। আর এদিকে আমি কেটে রেখেছি পটল, আলু আর চাল কুমড়। আর এখানে কেটে নিয়েছে পেঁয়াজ, রসুন, আদরক। আজকে সানডে, দেখি, দেখো।
হ্যাঁ, দাঁড়াও।
বদমাশ। তো মাংস ধোয়া হয়ে গেছে, মাংসতে সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার বরমশাই মাংসটাকে মেখে দিচ্ছে। ভালো করে মাংসটাকে মেখে ঢেকে রেখে দিবে আধা ঘন্টা। তো আজকে মটন তো থাকবেই মেনুতে, কারণ আজকে রবিবার। আর কি কি থাকছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাংসর জন্য এদিকে আমি কেটে নিয়েছি টমেটো, আর এদিকে হচ্ছে চাল কুমড় ভাজি কেটে নিয়েছি, এদিকে পটল ভাজি কেটে নিয়েছি, এদিকে বেগুন ভাজি কেটে নিয়েছি। তো দেখো আমি এগুলো কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। তো এবার এগুলোকে আমি নুন হলুদ মেখে নেব।
আর এদিকে ফলের ঝুড়িতে শুধু কলা আর আম। তো মাংসের জন্য বসিয়ে দিয়েছি। এই আছে। দিয়ে দাও আমার গামলাটা ধরে। আজকে আর মাংসটা আলু দেবো না, সুগারের পরিমাণটা একটু বেড়ে গেছে, তো বেশি হয়ে গেছে। যাই হোক, আর আলু খাওয়া যাবে না। ঘেটে দাও। দেখতে ওরে কি মাংসটা বানাও। আর এদিকে আমি ভাজির জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যান গরম হয়ে গেছে। এবার এখানে আমি তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। এবার ভাজিগুলো ভেজে নেবে এদিকে, এদিকে বর মাংসটা কষাতে থাকবে। আর এদিকে ভাজিগুলোতে আমি দিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার মেখে নেব, মেখে ভেজে নেব। তো ভাজির থালাগুলো কেমন হয়েছে তোমাদেরকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে হবে, প্লিজ জানিও। বল না খেলছি। তো চাল কুমড়োটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি পটল আর বেগুনে। আর এখানে আরেকটু চাল কুমড় কেটে নিয়েছি, এটা আমি সর্ষে দিয়ে করব। তো দেখো আমি এদিকে রান্না করতেছি, আর এদিকে বাবার বেটি মিলে খাওয়া দাওয়া করছে। ও মা আমাকেও দিচ্ছে আবার। এদিকে আমি ভেজে নিয়েছি চাল কুমড়োটা, আর এদিকে বসিয়ে দিয়েছি বেগুন। বেগুনটা ভেজে নিয়ে তারপরে আমি পটলটা ভাজবো। তো এদিকে আমি পটলটা বসিয়ে দিয়েছি, ভাজা মোটামুটি হয়ে এসছে, তারপরে নামিয়ে নেব। আর এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে মোটামুটি, আর একটু কষানো হলে জল দিয়ে দেবো। দাও তো একটু মাংসটা কেটে দাও। কেটে বাড়াই দেবো। দেখো একদম ধোয়া বেরোচ্ছে। চাল কুমড় ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা হয়ে গেছে। দেখো আমি নামিয়ে ফেলেছি। এবার আমি চাল কুমড়টা সর্ষে দিয়ে করে নেব। আর এদিকে মাংসের জন্য জলটাও বসিয়ে দিচ্ছি। তো মাংস কষানো অলরেডি হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেব।
দাও, এটা বসায় দাও এখানে। আর ওদিকে চালটা ধুয়ে রেখেছিলাম, ও বসিয়ে দিল। একটু জল লাগবে নাকি গো? তো এবার কেটে রাখা টমেটোটা এবার মাংসের মধ্যে দিয়ে দিব। আজকে তো মাংস আলু নেই, কেমন যেন লাগতেছে। ওটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবে। নামাও। এই মাংসটা একটু ঝোল ঝোল রাখলাম, কারণ আজকে কোনো ঝোল সবজি নেই। ঝোল ঝোল না থাকলে ভালো লাগবে না, পরে আবার একটু পরে আবার শুকিয়ে যায় ঝোলটা। কেমন গন্ধ! আর এদিকে আমার ভাতটা উতলে গেছে, এবার আমি ভাতটাকে ঝরা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম তেলের মধ্যে কালো জিরা ফোড়ন। এবার আমি চাল কুমড়োটাকে দিয়ে দেবো। তো এখানে একটু লবণ, একটু হলুদ দিয়ে দিব, তারপরে একটু কষিয়ে নেবো হালকা করে। এটাকে একটু ভালো করে একটু কষিয়ে নিই। চাল কুমড়ো তো বেশি কষাতে হয় না, হালকা কষানো হলে বাস আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর এটা একটু কাঁচা কাঁচা থাকে, বেশি সেদ্ধ হলে আবার এটা খেতে ভালো লাগে না। তো এদিকে কষানো হয়ে গেছে চাল কুমড়োটা, এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা। তারপরে একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। তো আমার চাল কুমড়ো দিয়ে সর্ষেটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো রেডি, আজকের রান্না কমপ্লিট হয়ে গেল। এখন স্নান সেরে পুজো সেরে খেতে বসে যাব। দেখো মটনটা সুন্দর একদম কালারটা। তো দেখা হচ্ছে তোমাদের খাওয়ার টেবিলে। তো খেতে বসে গেছি, ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন মাংস নিয়ে নিলাম, সব হাড্ডি হাড্ডি মাংস। ওনারও খাওয়া হয়ে গেছে, মাংস দেখাচ্ছি। কেমন হয়েছে গো বলো?
ভালো।
হ্যাঁ,
ভালো হয়েছে।
তো খেয়ে দেখা যাক।